Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। মূল্যায়ন সম্পর্কিত তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে আমরা সপ্তম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন 2024 নিয়ে আলোচনা করব। আগামী 6/7/2024 তারিখে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি মূল্যায়ন কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী 1 থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ 1 থেকে 40 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। আমরা এ পর্বে দেখব প্রথম অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট, সে প্রশ্ন নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তবে চলো শিক্ষার্থী বন্ধুরা, মূল্যায়ন ভিত্তিক নমুনা প্রশ্নটি দেখে আসা যাক। প্রশ্ন 1, সবার আমি ছাত্র কবিতাটি পড়ে প্রকৃতির নানা উপাদান আর বিষয়বস্তু আকাশ, বাতাস, পাহাড়, নদী, সাগর আমাদের কি কি শিক্ষা দেয় তা বর্ণনা করো।
মাটি, মাটি,
উত্তর, সবার আমি ছাত্র কবিতাটি পড়ে আমি প্রকৃতি থেকে নানাবিধ শিক্ষা পাওয়ার বিষয় সম্পর্কে জানতে পারি। প্রকৃতির বিভিন্ন উপাদান আমাদের বিভিন্ন উপায়ে শিক্ষা দেয়। আমাদের চারপাশের আকাশ, বাতাস, পাহাড় প্রভৃতি পর্যবেক্ষণ করে অনেক কিছু শিখতে পারি। আমাদের মাথার উপরে বিশাল আকাশ রয়েছে। আকাশের বিশালতা থেকে আমরা উদার হওয়ার শিক্ষা পাই। আমাদের চারপাশে প্রতিনিয়ত অবিরামভাবে বাতাস চলে, এ থেকে আমরা পরিশ্রমী হওয়ার শিক্ষা পাই। আবার পাহাড়ের সুউচ্চ শিখর দেখে আমার শিক্ষা নিতে পারি দৃঢ় হওয়ার এবং মহান হয়েও বিনয়ী হয়ে থাকার। আমাদের পরিবেশে খেলার মাঠ থেকেও মন খোলা হওয়ার শিক্ষা পাই। এভাবে প্রকৃতির নানা উপাদান আমাদের নানাভাবে শিক্ষা দেয়, যা সবার আমি ছাত্র কবিতাতে কবি উল্লেখ করেছেন। প্রশ্ন 2, বিদ্যালয়ের আঙিনা বা আশপাশ এর কথা চিন্তা এবং চারপাশের প্রকৃতির উপাদান আরও বিষয়বস্তু শিল্পীর চোখে পর্যবেক্ষণ করে ছবি আঁকার উপাদানগুলো খুঁজে বের করো। প্রশ্ন 2, বিদ্যালয়ের আঙিনা বা আশপাশ এর কথা চিন্তা করো এবং তোমার চারপাশের প্রকৃতির উপাদান আর বিষয়বস্তু শিল্পীর চোখে পর্যবেক্ষণ করে ছবি আঁকার উপাদানগুলো খুঁজে বের করো। উত্তর, আমার চারপাশের প্রকৃতি পর্যবেক্ষণ করে সবচেয়ে বেশি দেখতে পেয়েছি গাছ। এই গাছে কাণ্ড ও ডালপালা দেখে আমি বিভিন্ন রেখার ধারণা পেয়েছি, যেমন সোজা, বাঁকা, কোনাকুনি ইত্যাদি।
এই গাছ।
এছাড়াও শামুকের খোলস দেখে পেঁচানো রেখার ধারণা পেয়েছি। বিভিন্ন ফুল, পাতা, পাখি দেখে আকৃতি সম্পর্কে জেনেছি, যা ছবি আঁকায় ব্যবহৃত হয়। এছাড়াও বিভিন্ন রঙের পাতা, ফুল, মাটি ইত্যাদি দেখে রং সম্পর্কে শিক্ষা পেয়েছি, যা ছবি আঁকার উপাদানের মধ্যে অন্যতম। সূর্যের আলো, ছায়ার খেলা পর্যবেক্ষণ করেও শিক্ষা লাভ করেছি। ছবি আঁকার সময় এই আলো ছায়া ব্যবহার করে ছবিকে অনেক বাস্তবমুখী করতে পারবো। এর ফলে আমি এদের ধরন বা বুনট সম্পর্কে জানতে পেরেছি, যা ছবি আঁকতে আমাকে সাহায্য করবে। সুতরাং চারপাশের প্রকৃতির উপাদান ও বিষয়বস্তু পর্যবেক্ষণ করে আমি ছবি আঁকার উপাদান চিহ্নিত করতে পেরেছি। প্রশ্ন ৩, সবার আমি ছাত্র কবিতাটি পড়ে কি বুঝলে তা লেখো। উত্তর, কবি সুনির্মল বসু তার বিশ্বজোড়া পাঠশালা কবিতার মাধ্যমে প্রকৃতির বিভিন্ন উপকরণ থেকে শিক্ষা নেওয়ার কথা বলেছেন। আকাশের বিশালতা থেকে আমরা উদার হওয়ার শিক্ষা পাই। মানুষের প্রতি উদারতা বৃদ্ধি পেলে সমাজে শান্তি বিরাজ করবে। আবার প্রকৃতিতে বায়ু বা বাতাস সর্বত্র এবং প্রতিনিয়ত বয়ে চলছে। বায়ুর এই অবিরাম বয়ে চলা থেকে আমরা আরও পরিশ্রমী হওয়ার শিক্ষা পাই। পাহাড়ের সুউচ্চ শিখরতা আমাদের শিক্ষা দেয় কিভাবে মহান হয়েও সর্বদা বিনয়ী হয়ে থাকতে হবে। খোলা মাঠ থেকে আমরা দিল মন খোলা হওয়ার শিক্ষা পাই। এভাবে প্রকৃতি আমাদের বিভিন্ন শিক্ষা দেয় বলেই কবি বিশ্বকে পাঠশালা বলে অভিহিত করেছেন। প্রশ্ন ৪, তোমার চারপাশের প্রকৃতি পর্যবেক্ষণ করো এবং শিল্পের উপাদান খুঁজে বের করো। ক, প্রকৃতি ছবি আঁকার উপাদান। গাছের ডালপালা, শামুকের খোলস, বিভিন্ন রঙের ফুল, বিভিন্ন রঙের পাতা, গাছের কাণ্ড, সূর্যের সাত রঙা আলো। নৃত্যের উপাদান: বাতাসে গাছের দোল খাওয়া, প্রজাপতি উড়ে যাওয়া, শামুকের ধীর গতির চলা, আকাশে মেঘের লুকোচুরি, আকাশের উজ্জ্বল ও ম্লান আলো। গানের উপাদান: বাতাসে গাছের পাতায় সৃষ্ট হওয়া শব্দ বিভিন্ন বস্তুতে আঘাত করা থেকে সৃষ্ট হয়। পাখির সুমধুর সুর, মানুষ ও জীবজন্তুর কণ্ঠ থেকে পাওয়া শব্দ, নদী ও সাগরের পানি প্রবাহিত হওয়ার শব্দ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের শিল্প সংস্কৃতি মূল্যায়নের জন্য নমুনা প্রশ্ন।